এই দেখুন, এই দেখুন, আর একদম মুচমুচে। এই দেখুন, আওয়াজ শুনেই বোঝা যাচ্ছে। এই দেখুন, আর একদম মুচমুচে। এই দেখুন, এই দেখুন, একদম মুচমুচে হয়েছে নিমকিগুলো। দেখতে যত সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ লাগবে। বন্ধুরা, বাড়িতে আপনারা এইভাবে নিমকি বানিয়ে। নমস্কার বন্ধুরা, Neha's Kitchen সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি এক বাটি ময়দা দিয়ে নিমকি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা হবে একদম মুচমুচে আর দেখতেও কিন্তু অসাধারণ লাগবে। আমি কিভাবে বানাচ্ছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন আশা করি। এক বাটি ময়দা নিয়েছি। এই ময়দাটা আমি বড় একটা বাটিতে ময়দাটা নিয়ে নেব। নিয়ে নেব এক চামচ চিনি, আর অল্প কিছু দিয়ে দেবো, মানে দেড় চামচ দিয়ে দিলাম এক বাটি ময়দার জন্য। আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো কালো জিরে। আর আপনাদের কাছে যদি জোয়ান থাকে তাহলে জোয়ানটা দিয়ে দিবেন, আমার কাছে নেই তাই আমি কালো জিরেটাই দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব সাদা তেল। আপনারা সাদা তেলের পরিবর্তে ঘি ব্যবহার করতে পারেন। এখন সমস্ত উপকরণ একসাথে করে খুব ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিব। ময়দাটা আমি হাত দিয়ে খুব ভালো করে ময়ান দিয়ে নিচ্ছি। আর ময়দাটা যত সুন্দর করে ময়ান দেওয়া হবে আর নিমকিটা কিন্তু তত সুন্দর দেখতে হবে আর খেতেও কিন্তু অসাধারণ হবে। হাত দিয়ে কিন্তু আমি পাঁচ থেকে ছ মিনিট হাত দিয়ে এইভাবে ময়ান দিয়ে নেব। ময়দাটা খুব ভালো করে ময়ান দিয়েছি। আর দেখুন, হাতে মুঠো করলে কিন্তু এই যে দলা হয়ে যাচ্ছে, তার মানে একদম ঠিকঠাক ময়দাটা ময়ান দেওয়া হয়েছে নিমকির জন্য। এখন আমি অল্প অল্প জল দিয়ে এই ময়দাটা মেখে নেব। একবারে বেশি জল দেব না, অল্প অল্প জল দিব আর মেখে নেব। ময়দাটা খুব ভালো করে মেখে নিয়েছি। এই দেখুন, একটা ডো বানিয়ে নিয়েছি। এখন আমি একটা থালা দিয়ে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো আর দশ মিনিট পর ফিরে আসছি। দশ মিনিট পর ফিরে আসলাম। এখন আমি ঢাকাটা খুলে নিব। ময়দাটা অনেকটা নরম হয়ে গেছে। এই দেখুন, হাত দিয়ে আর অল্প একটু মেখে নিব এভাবে। ময়দাটা মেখে নিয়েছি। এখন আমি এখান থেকে দুটো লেচি কেটে নেব। একটা লেচি আমি এই বেলুনি দিয়ে বেলে নিব। প্রথমে একটু হাত দিয়ে গোল করে নিব। হাত দিয়ে গোল করে নিয়ে বেলুনি দিয়ে রুটির মতো করে আমি বেলে নিচ্ছি। একটু বড় করেই বেলে নিয়েছি।
বেলে নিব।
এখন আমি উপরে একটু তেল দিয়ে দিব। একটু তেল দিয়ে হাত দিয়ে এভাবে গড়িয়ে নেব। একটু শুকনো ময়দা আমি উপরে ছিটিয়ে দিব। ছিটিয়ে একটু হাত দিয়ে এভাবে উপরে মিশিয়ে দিব। মিশিয়ে দেওয়া হয়ে গেছে। এখন আমি একটা সাইড থেকে রোল করে নিব। এইভাবে রোল করে নিব।
দেখুন, এইভাবে রোল করে নিলাম। রোল করে নেওয়া হয়ে গেছে। এখন একটা ছুরি নিয়েছি, এই ছুরিটা দিয়ে আমি এই ছোট ছোট করে লেচি কেটে নিব। সমস্ত লেচিগুলো কেটে নিয়েছি। এখন এখান থেকে একটা লেচি আমি নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি নিমকিগুলো বেলে। এখন আমি বেলুনি দিয়ে বেলে নিব। এখন বন্ধুরা এইভাবে বেলে নিয়েছি। এখন আমি এই নিমকিটা বানিয়ে নেব। প্রথমে এইভাবে ভাঁজ করে নিব, তারপরে এ পাশ থেকে এ পাশে এইভাবে ভাঁজ করে নিব। তারপরে এই বেলুনটা দিয়ে একটু এইভাবে চাপ দিয়ে একটু বেলে নিব। বেলে নিয়েছি। এখন একটা কাঁটা চামচ দিয়ে একটু এভাবে ফুটো ফুটো করে দিব। দেখুন, একটা নিমকি হয়ে গেছে। আর সমস্ত নিমকিগুলো আমি এইভাবে বানিয়ে নিমকিগুলো বানানো হয়ে গেছে। এখন এগুলো ভেজে নিব। গ্যাসের রান্না কড়াতে তেল বসিয়ে দিয়েছি, আর তেলটা গরম হয়ে গেছে। তেলে এখন এই নিমকিগুলো এক এক করে ভেজে নিব। বন্ধুরা, তেলটা আমি খুব একটা গরম করিনি, মানে হালকা গরম করেই নিমকিটা দিয়েছি। আর এইভাবেই নিমকিটা ভাজলে পরে খুব ভালো হবে। দেখুন বন্ধুরা, নিমকিটা ভাজা হয়ে গেছে। এখন আমি এই তেল থেকে উঠিয়ে নিচ্ছি। সমস্ত নিমকিগুলো এইভাবে ভেজে নিই। দেখুন বন্ধুরা, সমস্ত নিমকিগুলো ভাজা হয়ে গেছে আর দেখতে কিন্তু অসাধারণ হয়েছে আর একদম মুচমুচে। এই দেখুন, আওয়াজ শুনেই বোঝা যাচ্ছে। এই দেখুন, আর একদম মুচমুচে। এই দেখুন, এই দেখুন একদম মুচমুচে হয়েছে নিমকিগুলো। দেখতে যত সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ লাগবে। বন্ধুরা, বাড়িতে আপনারা এইভাবে নিমকি বানিয়ে খাবেন। আর এই নিমকি রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।